এই যে দেখেন, আমরা যে ফোমটা দিয়ে রাখছি, কোনো পিছনে কোনো সোফা নাই, ফোমের ভিতরে একদম হেলান দিয়ে সুন্দরভাবে বসে রয়েছে। HATIL-এর একটা সোফা, ওই সোফাটাকে যেমন কাস্টমার আমাদেরকে বলছে যে ফ্রেমটা আমরা বানায় রাখছি, আপনারা আমাদের এখান থেকে ফোমটা বানাবে। আছে বসাটা আছে 8 ইঞ্চি, এই যে নিচে 8 ইঞ্চি ফোম। এটা মোটা মাটি মার্কিন সবচেয়ে 1 নাম্বারটা, যেটা সাবানা মার্কিন বলে। এই যে হেলানের ফোমটা, এই যে অনেক সুন্দর ফিনিশিং হয়েছে। তারপরে এটারও এদিকে চেন দেওয়া হয়েছে, হ্যাঁ সিঙ্গেলটা।
এটা সিঙ্গেল চেন।
আসসালামু আলাইকুম, আমি আবুল কালাম Darley Furnishing থেকে বলছি।
ওয়ালাইকুম আসসালাম।
আজকে আমাদের একটা 3-4 দিন আগে একটা অর্ডার ছিল, তা আজকে ইনশাল্লাহ এই অর্ডারের ফোমগুলো আজকে আমরা ডেলিভারি করব। তাই ইনশাল্লাহ যার জন্য সব কিছু তৈরি করে রাখছি। খুব 8 ইঞ্চি ফোম, HATIL-এর একটা সোফা, ওই সোফাটাকে যেমন কাস্টমার আমাদেরকে বলছে যে ফ্রেমটা আমরা বানায় রাখছি, আপনারা আমাদের এখান থেকে ফোমটা বানাবে। তো এই ফোম এবং কাভার আমরা তৈরি করে দিলাম। এটা যাবে আমাদের নরসিংদী। দেখা গেল এই যে ফোমটা আমাদের আছে, বসাটা আছে 8 ইঞ্চি, এই যে নিচে 8 ইঞ্চি ফোম। এটা সমস্ত Apex ফোম, সবচেয়ে ভালোটা যেটা ওইটি। হ্যাঁ, আর এই যে আপনার দুই সাইডে চেন দিয়ে দিয়েছি যাতে ইজিভাবে খোলা যায়, ভিতরে মার্কিন দিয়ে দিছি এবং দক্ষ মাস্টারের দ্বারা কাটিং হয়েছে, দক্ষ কারিগরের দ্বারা সেলাই হয়েছে।
আমাদের যে লুজ কভারটা ব্যবহার করা হয় এটা কোন কাপড়ের স্যার?
এটা মোটা মাটি মার্কিন সবচেয়ে 1 নাম্বারটা, যেটা সাবানা মার্কিন বলে,
ও,
সবচেয়ে ভালো কোয়ালিটি মার্কিন। এর উপরে আর কোনো মার্কিন কেনা
এই কাপড়টা তো আমাদের সাধারণত লেপেও ইউজ করা হয়ে থাকে।
না। লেপে আরো পাতলাটা দেয়, আর সুপার কাভারে মোটাটা দিতে হয়, কারণ এটা অনেক লংজিভিটি হয় তো, আর এটার উপরে অনেক প্রেশার পড়ে, যার জন্য এই কাপড়টা দিতে হয় একটু মোটা এবং ভালো কোয়ালিটিটা। তো যার জন্য ওইটি আমরা দিয়ে রাখি। এটা হচ্ছে বসাটা, এটার সাথে আমাদের এই যে হেলান, এই যে হেলানের ফোমটা, এই যে অনেক সুন্দর ফিনিশিং হয়েছে। তারপরে এটারও এদিকে চেন দেওয়া হয়েছে, হ্যাঁ সিঙ্গেলটা, এটা হচ্ছে হেলানেরটা।
এটা সিঙ্গেল চেন।
তাই আমরা ফ্রিভাবে এগুলো আবার ঠিক করে দিব। যদি কেউ কোনো কাস্টমারের নিয়ে আসে বা কোনো কমপ্লেন দেয়, আমরা খুব সুন্দরভাবে আবার এটা সেলাই করে আমরা ডেলিভারিটা তাদেরকে আবার পৌঁছায় দিই। যে দেখেন আমাদের এই যে ফোমটা যে তৈরি হয়েছে, ফোমটা তৈরি হয়েছে, সোফা লাগবে না, জাস্ট ফোমের ভিতরে, সোফার ভিতরে ফোম একদম বৈশা পড়বে, কোনো পড়বে না। এই যে দেখেন আমরা যে ফোমটা দিয়ে রাখছি, কোনো পিছনে কোনো সোফা নাই, ফোমের ভিতরে একদম হেলান দিয়ে সুন্দরভাবে বসে রয়েছে, বসে আছে, কোনো ধরনের কোনো সমস্যা হবে না।
মানে সহজ কথা, এমনভাবে কাট করা হয়েছে টোটালি জিনিসটা স্টেবল হয়েছে।
হ্যাঁ, এটা একদম ইজিভাবে থাকবে।
ঠিক আছে?
হ্যাঁ।
তাই ইনশাল্লাহ আজকে ডেলিভারি চলে যাবে। আপনার এই আমাদের ঠিকানা হয়েছে আটিবাজার সিএনজি স্ট্যান্ড, ইউসিবি ব্যাংকের অপোজিট। ইউসিবি ব্যাংকের অপোজিটে মোহাম্মদপুর থেকে যদি আসেন তাহলে দেখা গেল যে বসিলা ব্রিজ হয়ে আটিবাজার ঘাটারচর মোড় দিয়ে আপনার সিএনজি স্ট্যান্ডে আসতে হবে। তাহলে এদিকে আসলে আমাদের জাস্ট ইউসিবি ব্যাংকের অপোজিটে আমাদের শোরুমটা। আর যদি কদমতলি থেকে আসেন আমাদের শোরুমের সামনেই এই আমাদের এই আপনার নামতে পারবেন। আপনি সিএনজি ওই জায়গায় রাখে গাড়ি নিয়ে আসেন, গাড়ি ওই জায়গায় রাখতে পারবেন, কোনো ধরনের ইনশাল্লাহ কোনো সমস্যা হবে না। তাই ইনশাল্লাহ আমরা যাতে আপনাদের ভালোভাবে এগুলো ডেলিভারি দিতে পারি আর আপনাদের ভালো জিনিস যাতে আমরা দিতে পারি, আমাদের জন্য দোয়া করবেন। ঠিক আছে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম।